What's up guys, it's me by Sojib Shah and welcome to my new vlog. আজকে গাইস মিনি ব্লগ হচ্ছে। আজকে আমাদের সাথে আছে বন্ধু আলামিন। বন্ধু, তোমার অনুভূতি কি? তুমি তো গান গাইতে আসছো নাকি? আর এই যে আছে মামা, মামা এটা আমার মিনি ব্লগ বুঝছেন।
এই তো আমরা গানের আসর শুরু করবো।
আর আছে এই যে এই যে এই যে ক্যাসেট, আর এই যে বন্ধু হৃদয়, বন্ধুর কুমার দাদা
চাচির ক্রাশ।
শরম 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 লাগে।
মামা। আর এই যে এটা হলো,
এই আমি আছি বরিশাল্লা মনু, তোমাকে বরিশাল্লা মনু।
এখানে কি হচ্ছে? গান হচ্ছে।
গান হচ্ছে, গান হচ্ছে এখানে।
গাইস আমার এই মিনি ব্লগে মামু আর আলামিন হচ্ছে গান গাবে এখন।
ময়না পাখি
Enjoy the blog. বন্ধু গান শুরু করো।
উইরা যেন
না যায় আমার পোষা ময়না পাখি,
চোখে চোখে রাখি, উইরা যেন
সবাই রে দেখা কেউ।
ও না যায় আমার পোষা ময়না পাখি,
খড়কুটার এক
বাসা বাঁধলাম বাবুই পাখির বাসা।
ওই মামা, যদি বোম্বাই মরিচ যদি আমি বড় বড় গানা দিই ঝাল লাগবো গো, গুড়ি করে দিলে।
পাইলে সেই ময়না পাখি যদি পালায়, সকাল
দাও মামা, তুমি ডগ খাই মতন দাও।
তুই তুই কাটন দরকার নাই, তুই গিলেই খায়ালা, খান দরকার নাই।
বিকাল তাই পাখিরে খুশি দুধকলায়। পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে,
আহা,
পাখির সনে আমার সনে ভাব হয়েছে মনে মনে, তবু ভয়ে থাকি উহিরা যেন না যায় আমার পোষা ময়না পাখি পাখি চোখে চোখে রাখি, উহিরা
মনে মনে না যায় আমার পোষা ময়না পাখি।
যেন না যায় আমার পোষা ময়না পাখি।
খড়
মাকে কেমন হইলো?
ও মামা মুলডা কি মাখো মাখো
হ্যালো পালা
সেই
this is Bombay.
এই হইব।
নেপালাত নিগ্রুয়াত মামা, নিগ্রুয়াত নিগ্রুয়াত মামা, হাতে ফেরান লাভলি ফাঁকি।
ধলা।
নিগ্রুয়াতের মুড়ি খাও। ইয়েলো, সবাই নিগ্রুয়াতের মুড়ি খাও, নিগ্রুয়াত।
হাতের মামুরগা
পরে লই, একটু পরে লই।
লাই মামলা।
ইস রে মামা, বোম্বাই মরিচ। গাইস তিনটা বোম্বাই মরিচ দিচ্ছি আমি এই মুড়িতে, সবাই খাইবো। খাওয়ার পরে দেখি কার ঝালটা লাগে, কে বেশি খায়। যে বেশি খাইবো ওরই শুকনা মরিচটা লাগবো গায়ে।
একটা কাজ আমি শেষ করে দেবো আমি।
মামা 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 এই হবে।
আমাদের মাঝে এখন
আমি এক এক আমার এটার মধ্যে একটা মরিচ খাওয়া খাওয়া গেলাম,
মামা এটা ডেয়ার দাও, আলামিন এটা ডেয়ার দাও।
আলামিন এই দিলাম।
এটার মধ্যে একটা মরিচ খাম।
শোনো শোনো, আমি আলামিনকে দেয়া দিচ্ছি এই পলিথিনে যতগুলো মরিচ আছে, সে না না একটা মরিচ না,
চুপ চুপ। এই একটা মরিচ।
হুম কও কও,
তুমি মুড়ি যতক্ষণ খাবে তুমি মরিচ কামড় দিয়ে খেতে থাকবে। আমি দেখতে চাই আজকে তুমি কতগুলো মরিচ খেতে পারো,
এদিকে আমার একটা দাও। এই মরিচ আমি এই এক মুঠে লয় খাম।
ঠিক আছে?
এই এক মুঠের লগে, এই মামা হইছে এক মুঠের লগে।
হ্যাঁ, এক মুঠ।
আজকে
হইলো
আমি
এই এক মুঠ।
মামু
জানি না। হ্যাঁ,
হইলো,
হ্যাঁ
আজকে মামু আর আমার দোস্ত আলামিন এই দুইজন মিলা দিয়ে কতগুলো মরিচ খাইতে পারে।
হ্যাঁ, কতগুলা মরিচ খাবার পারে।
এই যে এই
রোজার পরে আরো কিনা দিবি।
এক মুঠ, এক মুঠ।
এই এক মুঠ না,
এই এক মুঠ একটা।
হ্যাঁ,
এই এক মুঠ, এই
এই এই
একটা।
এই এই
এই
ও ও এই যে টলনা ভালা দিছে মামা, ভালা দিছে মামা, এই যে টলনা ভালা দিছে।
মামাই মামাই ধরা খেয়ে গেল। মামাই কট, মামাই কট, মামাই ওই হাতের ভিতরে, মামাই কট।
না না এবার খাইছে মামা, মামা এবার খাইছে।
এই এখন আলামিন খাইবো। আলামিন,
এখন আলামিন।
আলামিন তুমি খাও।
ও ও আলামিন খাইছে মামা। আরেকটা আরেকটা মামা।
আরেকটা বনি মামা। মামা তুমি একটা খাও মামা।
মামা আমি
হ্যাঁ মামা একটা খাও মামা।
আমার চেহারা এমনি সুন্দর সুন্দর লাল হয়ে যাবো চেহারা।
একটা একটা একটা।
আলাই যেন
মামা আরেকটা হবে এই
এই দুই বন্ধু আবার এখন দুইটা মরিচ খাবে।
দে, এটা কই আলাই উপর দে আলাই দিব।
না না মামা এটা খাইবো মামা। আর দুইটা আছে আপনাকে দুইজনে দুইটা।
হ্যাঁ
এবার ঠিক আছে।
এই যে ঠিক আছে
এদের কোনো চিট নাই।
এই এবার আলামিনের পালা।
বন্ধু, এটা পিচ্ছি, এটা বাচ্চা, এটাও ঢুকা দে।
কই দেখ কই দেখ কই দেখ মালে কি করে,
মামা আমি কই আমি খাইতাম না এটা না, মানে চাবাইতে পারতেছি না,
মামাই মামা
মুড়ি বেশি হয়ে গেছে।
মুড়ি বেশি হয়ে গেছে, আমি খাইতে পারবো না এটা না।
মামাই মুখে একটু মরিচ কিন্তু ফালা দিছে মামা, এটা খাইতে হবে
হ্যাঁ ভিডিওতে আছে মামা, ভিডিওতে আছে।
হ্যাঁ খাম, এটা খাম, এটা খাম দাও।
হ্যাঁ এটা গাইস আমাদের সবার খাওয়া শেষ হয়ে আর আর দিস না। এখানে মুড়ি কম বুট মরিচ বেশি। এটা আমি আলামিনকে খাওয়াইতে চাই। বন্ধু তুমি এটা খাও, তোমার দেয়ার এটা, তুমি আজকে জাল খাবা, সব জাল খাবা নাও।
আজকে শেষ হইব,
আজকে মামাই শেষ,
আজকে শেষ।
মামাই বেকআপ জাল মুড়ি খাইবো।
আমি ভাবতে আছি আমার নেগরু মামুরে একটা ঝালমুড়ির দোকান দিয়ে দেবো। অনেক অনেক দূর দূরান্ত থেকে মানুষ তোমার মুড়ি খাওয়ার জন্য আসবে মামু, এটা তোমার জন্য কামনা রইলো আমার পক্ষ থেকে।
বেকআপ জালমুড়ি, বেকআপ নাম হবে, নাম হবে নিগডু মামা জালমুড়ি।
তোমার চালান আমার মামু, চালান আমার ব্যবসা দিয়ে দেবো কদমতলির মোড়ে।
এ মামাই মামাই শেষ করছে, মামা শেষ করছে মামা। এটি চাইটা খা মামা, এটি চাইটা খা, এটাও তোর দেয়ার, এটি চাইটা খেতে হবে মামা, এটা তোর দেয়ার মামা, চাইটা
কমা যাতে না যায়। আর যদি ছাড়ো তো
মামা, এটা ওর দেয়ার, এটা চাইটা খেতে হইব মামা, এটা ওর দেয়ার মামা, আর চাইটা খেতে হইব মামা। চাতা
মামাই বলছে
তো গাইস দেখতে দেখতে আমাদের ব্লগটি এখানেই শেষ।
একসের একসের কাটতে দিছি।
তো ব্লগটি যদি ব্লগটি যদি
এক্সের এক্সের
একার শেষ।
আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার ভরপুর পুরো কাপাইয়া দিবেন। লাইক কমেন্ট কইরা একশের কাপাই দিতে হইব, মাইককে দেখে খেলাইতে হইব সব।
একসের একসের মাইক দেখে হেলাইবেন, সব মাইক দেখে হেলাইবেন।
একেবারে সব।
ওই এই যে আমার কইতে দাও। গাইস দেখতে দেখতে ব্লগটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো হলে লাইক কমেন্ট share and subscribe.
এ মামা ওদিক কথা কইতে পারে।
কিন্তু আলামিন শেষ, মামাই জাল খাইয়া শেষ,
আলামিন যে শেষ।
রংপুরের মরিচ দিয়া
মামাই জাল খাইয়া শেষ,
এ মামা শেষ।
বানাই দেখো না রে,
বোট মরিচ খাইছে, বোট মরিচ,
মামাই শেষ,
ঝালমুড়ি খাইয়া দেখো না।
বোট মরিচ খাইছে গো, আবার দুই গ্লাস পানি খাইছে।
ও পাবলিক ভাই, ঝালমুড়ি খাইয়া দেখো
আর জাল লাগবো না, আর কি লাগবে আমার?
আর কি লাগবো?
না। রংপুরের মরিচ দিয়া বানাই দেখো না রে, ঝালমুড়ি খাইয়া দেখো না। ও পাবলিক ভাই, ঝালমুড়ি।